আমরা অনেকেই জানি টিয়া পাখি, ময়না পাখি, তুতা পাখি মানুষের কণ্ঠে কথা বলতে পারে, মানুষের নাম ধরে ডাকে। কিন্তু কখন কি শুনেছি মোরগের কণ্ঠে মানুষের মতো ডাক? এমন ঘটনা অবিশ্বাস্য মনে হলেও সত্যি। তবে মানুষের নাম ধরে না ডেকে মোরগটি ডাকছে মহান সৃষ্টিকর্তা আল্লাহর নাম ধরে। এ ঘটনায় সকল শ্রেণী মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও সাড়া জাগিয়েছে। মোরগটিকে এক নজর দেখতে দূর দূরান্ত থেকে অনেক লোক ছুটে এসে ভিড় করছেন। ঘটনাটি ঘটেছে নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার তেইশ নং ওয়ার্ডের কবরস্থান এলাকার আনিসুজ্জামান আনিসের বাড়িতে। তাদের দাবি, এটি সৃষ্টিকর্তার বিশেষ কুদরত। শনিবার সরেজমিনে গিয়ে দেখা যায়, আনিসুজ্জামান আনিসের বাড়িতে দূর দূরান্ত হতে ছুটে আসা অনেক লোক ভিড় করেছে। মোরগের কণ্ঠে শোনা যাচ্ছে আল্লাহর নাম। মোরগটি বারবার শুধু আল্লাহর নাম ধরেই ডাকছে। জানা গেছে, দেশীয় ওই মোরগটি খাওয়ার জন্য কিনেছিলেন আনিসুজ্জামান আনিস। রান্নার জন্য স্ত্রীকে সঙ্গে নিয়ে মোরগটি জবাইয়ের প্রস্তুতি নিয়েছিলেন। ঠিক তখনই মোরগের কণ্ঠে শোনা যায় আল্লাহ আল্লাহ ডাক। মোরগের ডাক শুনে অবাক হন মোরগের মালিক আনিস ও তার স্ত্রী। মোরগটির ক্রেতা আনিসুজ্জামান আনিস জানান, গত বৃহস্পতিবার নয় মে তার বাড়ির সামনে এক ব্যক্তি চার থেকে পাঁচটি মোরগ বিক্রি করছিলেন। তা দেখে মোরগটি দামাদামি করে ছয়শো টাকায় কিনেন তিনি। ওই দিন বিকেলের দিকে মোরগটি স্ত্রীকে সঙ্গে নিয়ে জবাই করতে গেলে ঠিক তখনই আকাশের দিকে চেয়ে বারবার আল্লাহ আল্লাহ বলে ডেকে ওঠে। তখন থেকে অনেকক্ষণ মোরগটি আল্লাহর নাম ধরে ডেকেছে। এই দৃশ্য দেখে তাদের মায়া জন্মে যায়। প্রথমবার জবাই না করে পরে রাতে আবারও নিয়ে যান আনিস। তখনও একইভাবে মোরগটি অনেকক্ষণ ধরে আল্লাহর নাম ধরে ডাকতে থাকে। যেহেতু মোরগটি আকাশের দিকে চেয়ে আল্লাহর নাম ধরে ডাকছে, তাই সেটি লালন পালনের সিদ্ধান্ত নিয়েছেন আনিস। আনিস বলেন, এই মোরগ বিক্রি বা জবাই করব না, যে কয়দিন বাঁচে এভাবেই থাকবে।